বলছি করিস না আর আওয়াজ, অনেক হয়েছে রেওয়াজ।
উলালা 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 রে, যদি রাখি ছেড়ে চুল লাগবে আমায় বিউটিফুল। চিচিং হুররে! সানস্ক্রিনটা মেখে নিই ঝটপট, নইলে মুখটা লাগবে পোড়া চপ। সাথে পরে নিই জিন্স আর টপ, যেতে হবে চটপট।
এই নাও শাড়ি, পরে এসো তাড়াতাড়ি, করো না বেশি বাড়াবাড়ি, যতই হোক ওটা আমার বাপের বাড়ি।
কাম অন মা, পৃথিবী হয়েছে এখন আপডেট, শাড়ি গয়না তাই ব্যাকডেট। না হয় পরলাম জিন্স আর টপ, পরতে কি পারি শার্ট এন্ড শর্টস?
চুপ, শিবশম্ভু দেখলে এসব বলবে তখন কি আজব পোশাক। এতই যখন জোরাজুরি, তবে পরতে পারো শুধু চুড়িদারি।
এই ঝন্টু, সাউন্ড বক্সের কথা বলে এসেছিস তো? মনে রাখবি, প্যান্ডেল হোক ভাঙা চোরা, কিন্তু ডিজে চাই ফাটা চোরা।
আচ্ছা পিন্টুদা, তুমি পুরোহিত ঠিক করেছো তো? না, তবে কাল রাস্তা থেকে ঠিক একটা পুরোহিত ধরে আনবো, তুই ওসব নিয়ে অত ভাবিস না তো।
ঝন্টুদা, চলো ঠাকুর নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তাই চল। কি রে হাঁসের বেটা, কোথায় তুই? প্যাক প্যাক, এই লোকটির বাড়ির সামনে আছি, আর মাত্র পাঁচ মিনিট লাগবে। প্যাক প্যাক। ওকে, তাড়াতাড়ি আয়। এই শোন সরকারি। প্যাক প্যাক।
উফ, কতবার বলবো সরকারি নয় সরস্বতী।
ওই হলো প্যাক প্যাক। তা বলছি কি প্যাক প্যাক, আমার জন্য নিস একটা ডায়মন্ড সানগ্লাস। প্যাক প্যাক, লাগবে আমার অ্যান্টনি প্রিন্স হাঁস।
মরণ।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে। হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা গো, প্যাক প্যাক, ওজনটা যে বড্ড ভারী। প্যাক প্যাক, আমার অবস্থা একেবারে ফাটাহাড়ি। প্যাক প্যাক।
গিটারটা যে কোথায় রাখি, মাথার উপরটা রেখে দিই, এটাই ভালো হবে।
আরে আরে আরে, এটা তো আমার মাথা। প্যাক প্যাক, কোনো আলমারির র্যাক নয়। প্যাক প্যাক।
ওরে তাড়াতাড়ি চল, বসে বসে পিছনটাতে বাত ধরে গেল।
হ্যাঁ, ওই বাপ তো আমার পিঠে আগুন লাগাই দিল, আমিও নামাতে পারলে বাঁচি। প্যাক প্যাক। এই এই বান্টি, কোথায় যাচ্ছিস? তুই না আমাকে বলেছিলি একটা বালুচরি শাড়ি দিবি, সেটার কি হলো? দোষ, তার জন্য তো বলিলাম পাঁচবারের মতো এবারে পাশ করায় দিতে, তা তো তুমি দিলে না।
ওহো, আমি তো সব ঠিক করে রেখেছিলাম, কিন্তু সরকার পাল্টে গেল আর সবকিছু উল্টে গেল। তবে তুই মন খারাপ করিস না, এরপর তুই ঠিক পাশ করবি।
এই কেলো, আমার ফলের বাটায় কুলগুলো কই? খিদা লাগিছিল তাই খাইয়ালিছি। কি তুই জানিস না আমাকে না দিয়ে কেউ কুল খায় না? কি করব, যদি না হয় পেট পুজো, মন বসবে না তোমার পুজোয়। দূর হ হতচ্ছাড়া।
মা মা গো, আমার বাংলা বইয়ের পঁয়ষট্টি নম্বর পেজটা খুঁজে পাচ্ছি না মা, প্লিজ খুঁজে দাও মা।
ওরে হতচ্ছাড়া, ওই পেজটা যে ছিঁড়ে মুড়ি চপ খেয়েছিস,
ও
সেটা কি ভুলে গেছিস? এবার এক কাজ কর, বাকি পেজগুলো দিয়ে ঠোঙা বানিয়ে তাতে মুড়ি চপ ভেজে খা। দূর হ আমার চোখের সামনে থেকে।
এই ছোকরা, এই ছোকরা, এই আস্তে চালা, আস্তে চালা, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, এবার পড়ে যাবো। এই আস্তে চালা, আস্তে চালা, এই পড়ে পড়ে যা। ওরে বাবা গো,
ঠিক হয়েছে, বেশ হয়েছে।
হ্যাঁ বলে কি?
নচ্ছার পুরোহিত খেয়ে এসেছিস তুই?
না না মাগো, আমি খাইনি।
কি গন্ধ, সকালে কি ব্রাশ করিসনি তুই?
না মা, এরা তো বিছানা থেকেই তুলে এনেছে। ধুতি পরার টাইম পেলাম না, আবার ব্রাশ।
ওকে ওকে, তাহলে গন্ধ মুখে মন্ত্র বল, ভুল বললেই ছুড়বো জল।
হ্যাঁ, নমো ঢং নমো, কিউট লাগছে মা, নমো। রাগ কম করো মা, একটু বেশি করে আশীর্বাদ দিয়ে দাও মা। পুজো শেষ হলো মা, নমো।
আরে আরে, হতচ্ছাড়াগুলো এসব কি শুরু করলো?
তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো।